সালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা আসলাম কুমিল্লা কোটবাড়ি লালমাই উদ্যান। লালমাই উদ্যানে গেটের সামনে আছি। এখন আমরা টিকিট কাটলাম, এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলাম লালমাই উদ্যান। আমরা এখন ভিতরে যাচ্ছি। আমরা আজকে লালমাই উদ্যানের পুরা ঘুরে ঘুরে পুরা উদ্যানটা দেখাবো। আমরা উদ্যানের ভিতরে প্রবেশ করতেছি, যে অনেক সুন্দর একটি রাস্তা, যে আশেপাশে কি সুন্দর গাছ। এই যে ভিতরে প্রবেশ করতেছি, অনেক সুন্দর প্রাকৃতিক অনেক গাছগাছালি এখানে আছে, অনেক গাছগাছালি এখানে প্রাকৃতিক। যে নাগেশ্বর, চাম্পা ফুল।
হ্যাঁ, যাইতে যাইতে।
গাইস, এই যে সিঁড়ি বেয়ে উঠতেছি উপরে, অনেক সুন্দর একটি জায়গা, আমার থেকে খুব ভালো লাগলো। যারা সারাদিন কাজ করতে করতে অবসর সময় আপনারা এই কুমিল্লা কোটবাড়ি লালমাই উদ্যানে এসে ঘুরে যেতে পারেন, ক্লান্তিটা অনেকটা হলেও দূর হবে। এই উঠতেছি, এই যে বসার একটি জায়গা দিচ্ছে এখানে, অনেক উঁচা পাহাড়ের উপরে এই গাছগাছালির একটি গার্ডেন, গর্জন অনেক সুন্দর। এখানে লেখা আছে ফুল ছেঁড়া যাবে না, সোনালু সিঙ্গেল জবা।
আর বস।
গাইস, আমরা হাঁটতেছি, নিচে অনেক অনেক নিচে রাস্তা আছে, আমরা অনেক উপরে। এই যে এখানে আমরা তিন রাস্তা হাঁটতে হাঁটতে এখানে তিন রাস্তা মোড়ে চলে আসলাম। তমাল গাছ, এই যে তমাল গাছ, এখানে বসার জায়গা আছে। এখানে ডাইনে একটি রাস্তা গেছে, এরপর হচ্ছে বামে একটি রাস্তা, আমরা বাম দিকেই যাই। আসো, আসতে খুবই নিরিবিলি, অনেক সুন্দর একটি জায়গা, খুবই নিরিবিলি। আসলে যারা আসতে চান আপনারা আসবেন, প্রশান্তি চলে আসবে আপনাদের। এই যে সুন্দর একটি বসার জায়গা এখানে আছে, এখানে বসতে পারবেন। এই যে আমরা হাঁটতেছি। গাইস দেখেন নিচে রাস্তা, আমরা অনেক উঁচে আছি। যেদিকে তাকাই চারিদিকে শুধু গাছ আর গাছ। এই যে দূরে একটি পাহাড়, আমি জুম করে দেখাই।
দেখুন আমরা কত নিচে জায়গা, আমরা কত উপরে আছি দেখেন। এটা একটা গার্ডেন করছে, অনেক সুন্দর একটা গার্ডেন, আমার খুবই ভালো লাগে। আমি আরও বেশ কয়েকবার এখানে আসছি। গাইস হাঁটতেছি হাঁটতেছি, আমরা এই দুইজন আছি, আমি আমার ছেলে আসলাম এখানে আজকে ঘোরার জন্য। আমরা আবার তিন রাস্তার মোড়ে চলে আসলাম। এই যে আমরা যে রাস্তা দিয়ে প্রবেশ করলাম প্রথমে, এটা হচ্ছে ওই রাস্তায় আমার ছেলে হাঁক দিয়ে দাঁড়াই আছে। তারপরে আমরা আসি, এবার আমরা সোজা পূর্ব দিকে চলে যাচ্ছি। দেখেন কি সুন্দর রাস্তা, দুপাশে কি সুন্দর রাস্তা, হাঁটতেছি। প্রিয় গাইস, এ দেখেন লালমাই উদ্ভিদ উদ্যান, অনেক প্রজাতির গাছ এখানে আছে। যারা কৃত্রিম কোনো কিছু দেখতে চান না, মানুষের বানানো মূর্তি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, তারা যারা এগুলো দেখতে চান না, তারা এই প্রাকৃতিক যে গাছগাছালি এগুলো দেখতে আপনারা চলে আসবেন লালমাই উদ্যান কুমিল্লা কোটবাড়িতে। প্রিয় গাইস, হাঁটতে হাঁটতে আমরা সামনে একটি সিঁড়ি পেয়ে যাচ্ছি। আমরা সিঁড়ি বেয়ে এখন আরও উপরে যাব, দেখি কি উপরে আরও কি আছে। এই যে এখানে একটি সিঁড়ি আছে, যেটা দিয়ে আমরা একদম নিচেই কাঁচা রাস্তায় যাওয়া যায়, মানে এটা থেকে বের হওয়া যায়। তো আমরা এটা দিয়ে আর যাচ্ছি না, আমরা উপরে ভিতরে উপরে যাব, দেখি আরও কি আছে। উপরে উঠতেছি, এই সাইড আসো দেখি উপরে উঠে নাও, উপরে শেষ করি তারপর আমরা ওটাতে যাব। না না, উপরে আগে শেষ করি, আসো। হ্যাঁ নিচে যাবো, আগে এটা শেষ করি, আসো আসো। এই উপরে উঠে গেলাম হাঁটতে হাঁটতে। দেখুন দুপাশে শুধু ফুল, ফুলের বাগান, মনে হয় যেন সারা জীবন এখানে থেকে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। এখানে আবার টয়লেটের ব্যবস্থা আছে, পুরুষ টয়লেট, মহিলাদেরও ব্যবস্থা আছে। আমরা এই রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখি নিচে, আবার নিচে নামতেছি, এই নিচে নামতেছি, দেখি কি আছে। প্রিয় গাইস, এই যে নিচে নামলাম, এখানে আরেকটি বসার জায়গা দিলাম, একটু জুম করে দেখাই। বসার নিরিবিলি বসার জায়গা আছে এখানে আরেকটা। লজ্জাপতি গাছ, আমি হাত বুলাচ্ছি, তারা নিমিষে ছোট হয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে একটি ভবনের সামনে চলে আসলাম আমরা। এই যে ভবনটা হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়, লালমাই উদ্যান, কুমিল্লা সামাজিক বন বিভাগ।
আরও হাঁটি, দেখি সামনে কি আছে। এখানে একটি পানি আছে, কি সুন্দর একটি শাপলা ফুল, অনেক সুন্দর একটি শাপলা ফুল। যে ক্যাকটাস হাউস, বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে, চারা আছে। Orchid house. প্রিয় গাইস, এখানেই শেষ। যে এখানে বসার তিনটি জায়গা দিচ্ছে, অনেক সুন্দর। তারপরে হচ্ছে শেষ মাথা, অনেক বাড়ি ঘর দুয়ার আছে অনেকের, ওইদিকে আর যাচ্ছি না। প্রিয় গাইস, যে রাস্তাটা সিঁড়িটা বের হয়েছে রাস্তার দিকে, আমরা ওটাই এখন নামতেছি। প্রিয় গাইস, সিঁড়ি থেকে নেমে আমরা এখন দেখলাম যে এখানে খুব আঁকা বাঁকা রাস্তা, শুধু প্রকৃতি, মানে গাছ, এই গাছ ছাড়া এখানে আর কিছুই নেই। দেখেন।